এটি কে মরে পড়ে আছে? এটি কি তোমার সে মেয়ে? তুমি আমাকে বলেছিলে যে আমার জীবন নিয়ে তোমার মেয়ের জীবন তুমি বাঁচাবে, সেই মেয়েটি, এই মেয়েটি কি সেই মেয়ে? হ্যাঁ রে ছোট্ট মেয়ে, এটি আমার একমাত্র কন্যা। একটি দুষ্ট তান্ত্রিক আমার মেয়েকে সে মন্ত্র দ্বারাই আমার মেয়ের জীবন কেড়ে নিয়েছে। ওই দুষ্ট তান্ত্রিককে আমি ছাড়বো না, কিন্তু আমার মেয়েকে বাঁচাতে একটাই উপায় আছে, সেটি হলো তোর মন্ত্র জাদু শক্তির দ্বারাই তোর জীবনটি আমার মেয়ের ভিতরে দেব, দিয়ে আমার মেয়েকে বাঁচাবো, বুঝলি? তোর মরার আগে তোর শেষ ইচ্ছাটা আমি জানতে পারি? তুই বল, আমি পূরণ করে দেব। ডাইনি, আমার শেষ ইচ্ছা হলো আমার মা বাবা ভালো থাকবে, আমার মা বাবার জন্য কোনো অভাব না হয়, সেটি তুমি দেখবে। তোর যেটা ইচ্ছে। ঠিক আছে, আমি দেখব তোর মা বাবার জন্য কোনোদিন অভাব না হয়, টাকা পয়সার জন্য কোনো কষ্ট না পায়।
তাই বলে ডাইনিটি সেই মেয়েটিকে শুয়ে পড়তে বলল। তারপর সেই ডাইনিটি তার জাদু শক্তির দ্বারায় সেই মেয়েটির জীবনটি সে কেড়ে নিল এবং সেই ডাইনিটি তার মেয়ের জীবন দান করল। ডাইনিটির মেয়ে বেঁচে উঠেছে এবং ডাইনিটি দেখে খুবই আনন্দিত এবং ডাইনির মেয়েটি বলছে,
ডাইনি মা, তুমি পেরেছ আমার জীবন ফিরিয়ে দিতে। আমি ধন্য, আমি এই পৃথিবীতে এইরকম মা পেয়েছি যে তার মেয়ের মরে যাওয়ার পরেও আবার তার মেয়েকে সে ফিরিয়ে আনতে পেরেছে। তুমি খুবই শক্তিশালী মা। এই মেয়েটি কে এখানে পড়ে আছে? এই মেয়েটির কি হয়েছে? মেয়েটি মারা গেছে নাকি? আজকে তো একেই খাবার করো আমি। হা হা হা। না মেয়ে, ওকে খাস না, বেচারা ওর জন্যই তুই প্রাণ ফিরে পেয়েছিস। ওর জীবন নিয়েই তোকে দান করেছে, তার জন্যই তুই আজ বেঁচে ফিরেছিস, বুঝলি? তাই ওকে ছেড়ে দে, বেচারা মারাই।